সম্প্রতি কলকাতার অভিজাত অল্ট এয়ার ব্যাঙ্কোয়েট হলে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ফ্যাশন শো, সারা বাংলা এক ফ্যাশন শো। এই অনুষ্ঠানের মূল আয়োজক গ্ল্যামারএক্স, সহযোগিতায় সুপরিচিত পোশাক ব্র্যান্ড ইকো থ্রেড এবং শহরের অন্যতম স্বাস্থ্য প্রতিষ্ঠান জেনেসিস হসপিটাল। উল্লেখযোগ্যভাবে এই ফ্যাশন শোতে নারী, পুরুষ এবং তৃতীয় লিঙ্গ নির্বিশেষে অংশগ্রহণ করেছিলেন। সমাজের বহু বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। ফ্যাশন শোতে একাধিক খ্যাতনামা পোশাক সংস্থা তাদের নতুন কালেকশন উপস্থাপন করে। তবে বিশেষ নজর কাড়ে ইকো থ্রেডের পরিবেশ বান্ধব ও নান্দনিক ডিজাইনের পোশাক সমূহ, যা বিচারকদের পাশাপাশি দর্শকদেরও মন জয় করে নেয়। ইকো থ্রেডের এই অনন্য অবদানের জন্য তাদের শীর্ষস্থানীয় ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ এবং জেনেসিস হসপিটালের কর্ণধার ডক্টর পূর্ণেন্দু রায়, ইকো থ্রেড সংস্থার সিইও অলিভিয়া ডানলপ, এছাড়াও বহু বিশিষ্ট অতিথি এবং ফ্যাশন ব্যক্তিত্ব।
ইয়া, আমি ডক্টর পূর্ণেন্দু রয়, আমি জেনেসিস হসপিটাল থেকে রিপ্রেজেন্ট করছি। আজকে গ্ল্যামার এক্সে যে জিনিসটা আমি সবাইকে বলতে চাইছি যে একদম অরিজিনাল ট্রাইবাল ড্রেস থেকে শুরু করে পুরুষ নারী নির্বিশেষে সবাই নিজেকে সুন্দর করে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা অনেকে বলি না আমি সাজগোজ ফ্যাশন পছন্দ করি না, তাহলে বিয়ে বাড়িতে যাওয়ার সময় সেজেগুজে যাই কেন? তার কারণ হচ্ছে অন্যের সামনে আমি সুন্দর দেখতে চাই। তো আজকে যে এফার্টটা ইকো থ্রেডস নিয়েছেন, কারণ অনেক ফ্যাশন শোতে আমরা টেলিভিশনে যেগুলো দেখি অনেকগুলো হয়তো রিপ্রেজেন্ট করে অ্যাকচুয়ালি আমরা ব্যবহার করে সেই ডিজাইন ক্লোথস বা অনেকে পরে উঠতে পারি না, কিন্তু আজকে ইকো থ্রেডস থেকে যে এফার্টটা নেওয়া হয়েছে বালুচরি, স্বর্ণচুরি শাড়ি, এবং আরেকটা যেটা এফার্ট দেওয়া হয়েছে যে এলজিবিটি কিউ গ্রুপ যাদেরকে আমরা অ্যাকসেপ্ট করেছি, এই group also part of our society, তারা যেন নিজেদের কালারফুল জিনিস পরে তাদের জন্য যে স্পেশাল ড্রেস তৈরি করা হয়েছে, it's so appreciable that আমরা এই গ্রুপটিকে এখন আমাদের সঙ্গে একসাথে মেনে নিতে পেরেছি। অতএব পুরুষ নারী এলজিবিটি কিউ যে কোনো লোকই হোক, সবার জন্যই ফ্যাশন আছে। And thanks to Glamour X for organizing this.
ফ্যাশনের সঙ্গে স্বাস্থ্য জড়িত এবং আপনি একজন ডাক্তার এবং আহ, চিকিৎসক বটে, আহ, তা কি বলবেন যে এই স্বাস্থ্য পরিষেবা একদমই।
না না, ফ্যাশনের সঙ্গে স্বাস্থ্য জড়িত না, মানে আমাকে ডেকে আনা হয়েছে কেউ ডিগবাজি খেয়ে পড়ে গেলে হেড ইঞ্জুরি হলে আমি কি করে চিকিৎসা করব তার জন্য না। একটা ফ্যাশন ইন্ডাস্ট্রিকে যদি সার্ভাইভ করতে হয় তার জন্য স্পন্সর্স লাগে।
জেনেসিস সেক্ষেত্রে কি করবে?
Genesis has sponsored this, R Genesis has sponsored it তার কারণ যারা কোনো ভালো কাজ করছে, সেটা হাসপাতাল হোক বা স্টিল ইন্ডাস্ট্রি হোক বা সেটা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট হোক, যদি কর্পোরেট যদি এই ইন্ডাস্ট্রিকে সাপোর্ট না করে তাহলে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইনার, নতুন নতুন কনসেপ্ট আমরা কি করে বের করে আনতে পারবো? এবার না আপনারা যদি ভাবেন কারোর এখন যদি হঠাৎ পেটে ব্যথা হয় আমি এখানে অ্যাপেন্ডিক্স অপারেশন করব না, আমরা এসছি এই টোটাল জিনিসটাকে সাপোর্ট করার জন্য। That's all Genesis is doing that.
Thank you.
তো আজকে আমার ব্র্যান্ড নেম হচ্ছে ইকো থ্রেডস, যেটা আমরা ভিউয়ার্সদেরকে প্রমোট করছি অফ বিষ্ণুপুর, বাঁকুড়া। আর আজকে আমার যে ডিজাইনস গুলো আছে, এনারা দুজনই পরে আছেন। একজন পরে আছে pride color, which is very much for the L G B T Q community, and we are representing them in a very proud way that we can do this for them. And uh, this has never happened in the fashion industry ever, that we are highlighting this community. So this is a pride color that I've done for them, and this is another color which any kind of bridals, anyone can wear, so why not them? So that is what I've created today. Is very different. We always think that women can only wear saris, but we kind of miss out on the L G B T Qs, as well as, uh, you know, this entire community I wanted to highlight. So through our fashion show today, we have done that. And uh, I, I think we are also very happy today. <laughs>
আপনাদের কেমন লাগছে?
আহ, আমি তো বলবো আজকে আমি ভীষণ ভীষণ আহ, খুশি, মানে আমি ভীষণ আনন্দিত। ইকো থ্রেডসকে আমি ধন্যবাদ জানাবো, আহ, দেবলীনা দিকে, সরি সরি অলিভিয়া দিকে ধন্যবাদ জানাবো, কারণ আমার এই একটাই লড়াই ছিল বহুদিন থেকে। আমি সব জায়গাতে একটা কথাই বলে আসি যে মেয়েরা যেমন শাড়ি ইউজ করে, মেয়েরা যেমন মেকআপ ইউজ করে, গয়না ইউজ করে, কিন্তু বিভিন্ন প্রমোশনে মেয়েদেরকেই শুধুমাত্র মডেল হিসেবে নেওয়া হয়। It's the first time আমরা ট্রান্স কমিউনিটি, আমরা ট্রান্স পিপল, যে আমরা কোনো শাড়ির প্রথম মডেল, কোনো শাড়ি ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ডের আমরা ফার্স্ট মডেল মডেলিং করছি, যাদের শাড়িটাকে আমরা প্রেজেন্ট করছি নিজেদের। তো এই সুযোগটা ইকোথ্রেডস আমাদেরকে ফার্স্ট টাইম দিয়েছে। আমি ভীষণ ভীষণ, আমি সো গ্ল্যাড। আমি ইকোথ্রেডসকে ধন্যবাদ জানাই, আমি অলিভিয়া দিকে ধন্যবাদ জানাই যে এরকম কাজ আরো বেশি বেশি করে হোক এবং তার পথ চলাটা আরো সুগম হোক, আরো সুন্দর। কারণ এই এত সুন্দর কালেকশন, আমি না প্রথমে এসে এই শাড়ির কালেকশন গুলো দেখে বলছি তো ভীষণ ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, এবং বালুচুরি, স্বর্ণচুরি।
বারবার ট্রান্সজেন্ডারটা আপনারা আনেন, কিন্তু ট্রান্সজেন্ডার তো নয়, আপনারাও তো মানুষ। এই মানুষ হিসাবে অলিভিয়াকে কি বলবেন আজকে যে জায়গাটা দাঁড় করিয়ে দিয়েছে?
দেখুন, মানুষ তো সবাই আমরা, কিন্তু কিছুটা আমাদেরকে সমাজের পরিচয় তৈরি করে নিতে হয় শুধুমাত্র লড়াইয়ের জন্য। আর এই পরিচয় সমাজের লোকরাই দিয়েছে, আমরা সে কারণে নিজেদেরকে, এখন যদি আমি বলি আমি একজন মানুষ, আমি একজন মহিলা, সামনের মানুষ আমাকে নিয়ে কনফিউশনে পড়ে যাবে, কিন্তু আমি ট্রান্স বলি সে মানুষ খুব তাড়াতাড়ি আমাকে চিনে নিতে পারবে। আর এটা আমরা তো সবসময় আমাদের নিজেদেরকে ট্রান্স করতে চাই না, আমরা তো মানুষ বলতেই চাই। অভিনয় জগতে আমাদের মতো মানুষ আসুক। আমি বিভিন্ন জায়গায় অভিনয় করেছি, সিরিয়াল করেছি, সিনেমা করেছি, তবুও আমাকে কাজ দেওয়া হয় না, বলা হয় শুধুমাত্র একটা ক্যাটাগরি, যেটা একটা আলাদা ক্যাটাগরি, ট্রান্স মানুষদের একটা আলাদা জায়গা, যেটা একটা হিজড়ি কমিউনিটি, সেই মানুষদের রোলের জন্য ডাকা হয়। কিন্তু অলিভিয়া দি যে আমাদেরকে মডেল হিসেবে হায়ার করেছে, এটা একটা বড় পাওনা আমাদের কাছে, একটা বড় প্রাপ্তি। কারণ আমি বহু জায়গায় একটা কথাই বলেছি, আমাদেরকে আমরা মডেলিং করি, আমরা মডেলিং করে খেতে চাই, আমরা অভিনয়টা করে খেতে চাই, আমরা শুধুমাত্র লাইট পোস্টে দাঁড়ানোর জন্য জন্মাইনি, বা আমরা সেক্স ওয়ার্ক করার জন্য জন্মাইনি, বা আমরা বাচ্চা রাখার জন্য জন্মাইনি। মহিলা যেমন ডাক্তার আছে, মহিলা ইঞ্জিনিয়ার আছে, আমাদের ট্রান্স ডাক্তার আছে, প্রফেসর আছে, ইঞ্জিনিয়ার আছে, আমি অ্যাক্টর, she is influencer, এবং সে ও কর্পোরেট জব করছে। তো আমার কথা হচ্ছে, যখন আমাদের মধ্যে ভেদাভেদটা নেই, সমাজ আমাদেরকে ভেদ করে দেয়। এই ভেদাভেদের জন্য আমাদেরকে পরিচয়টা দিতে হয়।
পরিচালক ঋতুপর্ণা ঘোষ, সন্তোষী মাতা, প্রত্যেকেই তো কাজ করে চলেছে দিন রাত দিবারাত্র।
ঋতুপর্ণা ঘোষ এখন আর নেই।
এখন আর নেই, তিরিশে মে।
তিনি যখন কাজ তিনি যখন কাজ করেছিলেন, আমি বলি তিনি যে কাজগুলো করেছিলেন নিজের মধ্যে, কিন্তু তিনি পরিচালক হিসেবে তেনাকে বেশি গ্রহণযোগ্যতা দেওয়া হয়েছে, অভিনেতা হিসেবে দেওয়া হয়নি।
হ্যাঁ, তিনিও তো মেয়েকে খুঁজে পেয়েছিলেন নিজেকে।
তা না হলে উনি তো অভিনেতা হিসেবে যোগ্যতা পেলে চপল ভাদুড়ী আজকে কোনো কাজ পান না। চপল দা আজও বেঁচে আছে, উনি যাত্রা জগতের চপলা সুন্দরী।
একদম একদম।
আর আমি মন্টু পাইলটে কাজ করেছি, ফিরকি সেলে কাজ করেছি, ইক্কা দোকাতে কাজ করেছি, তবুও আমাকে বলা হয় তোমার মতো চরিত্র। এবার আপনি বলুন, সমাজকে আমি কেন বলবো না ট্রান্স? আমার মতো চরিত্র বলতে আপনারা কি বলে দিতে পারবেন? আমি বলতে পারবো না। আমি অভিনেতা সুজি ভৌমিক।
আপনার নামটা?
যখন যে আমরা একজন অধ্যাপক পেয়েছি, টিচার পেয়েছি, সব জায়গায় যদি আপনি দেখেন আমরা একজন করে পেয়েছি, আমরা কিন্তু দশজন পাইনি। আপনি কর্পোরেট সেক্টর থেকে শুরু করে সব জায়গায় দেখবেন আপনি আহ, জায়গায় কিন্তু দশজন মহিলা পাবেন, একশো জন পুরুষ পাবেন, কিন্তু ট্রান্সজেন্ডার কি সেখানে একশো জন পাবেন, দশজন পাবেন? পাবেন না। কারণ সেই জায়গাটা আপনারা দিচ্ছেন না। আমার মনে হয় সোসাইটি তাদেরকে অ্যাকসেপ্টেন্সটা নিতে পারছে না। যখন কর্পোরেট জায়গায় বা কোনো জায়গায় সোসাইটিতে কাজ করে, তখন ট্রান্স দেখলে সে পালিয়ে যাচ্ছে, না ওর পাশে বসা যায় না। এই ভেদাভেদটা আমরা করি না, এই ভেদাভেদটা সমাজের লোকেরা করে। তো সেক্ষেত্রে আমার মনে হয় সেই দিনকে সমাজ আরো উন্নত হবে যেদিনকে আহ, মানে পাশাপাশি পুরুষ এবং নারীর সাথে সাথে ট্রান্স মানুষেরাও আহ, যারা কিনা কাজ করবে একশো জন দুশো জন করে সমানভাবে, একদম।
সমানভাবে, মানে একই সাথে চলতে পারবো আমরা যখন একই
As
আমরা কোনো
জায়গা পাবো।
equals, as equals.
Equality, ইকুইটি আমাদের দরকার।
as equals, আর আমরা বাড়তি সুবিধা চাইছি না, বাড়তি সুবিধা চাইছি না, কিন্তু সমান নিজের যোগ্যতা যেটা আছে সেই পরিচয় দিয়ে আমরা কাজ করতে চাইছি।
Bureau report, channel ten.